এই সুতমানি ফুট কই যাস আমার বলে কালকা বেড়া করে আনছি ওখানে বাসর করে পাইছি না রাত লইয়া ভাগতাছে।
আমি বাসর করে লই আগে, বাদে তুই বাসর করবে আলম।
কয় কি আমার বউ বলে হেলো বাসর করতো পরে আমি কালো লবণ খায় লেঙ্গে মানে হলো ধরবাম তুই বাপ কি? হ্যাঁ
এই এলাকার মাপ ধর আমি যে বালা মনে মনে ভাবি, এই এলাকার মাপ ধর আমি নিজের নিজে গৌরবিত আনন্দ মেহসুস করি।
মাতো সাহেব টেহা নে 2 লাখ দেম, এ বেডি মোটামুট আমার লগেই বেহর লাগবো।
মানে তোর বেটি নাই রে?
না, আরেকজনের।
আরেকজনের মানে?
হ হ মাতো সাহেব, কাল আলমে বেহরি আনছে, হ্যাঁ ও হনো বাসর করা হয়েছে না, আমার লগে যে বাসাটাও দেয়া 2 লাখ।
2 লাখ?
হ্যাঁ।
বাসর করছে না মানে নতুন বউ, আমি ব্যবস্থা করতেছি। হ্যাঁ রাব্বুল, মাপ ধর, এই মাপ ধর টেহার লুবি না কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ তুই বিয়া কর তারবে, বউ তোরে হইব, কিন্তু একটা কথা আছে ন।
কোন কি কথা?
তুই আলমের বেডি রে সারা জীবনে লাগে পাইবার শ্বাস। হ্যাঁ ক।
হ মাতো সাহেব, আমি তো পাইবারই চাই।
তো একটা কাম কর, শুন, বেডি রে লইয়া আমি ঘরও যাই, বুঝছস?
হে বেটা, এর একটা আলাপ শুনতে তো আমি আলম রে বাসর করার দিবারই পেতাম।
তে হইলে বাদ দে, তে হইলে বাদ দে, আলম আয়া তোরে ফিডক।
ওগো মাইন না লাও, একদিন মাত বড় লগে তোমার লগে তো সারা জীবন।
হাই রে আরামজাদি, কি করতেছে, আমি বলে মান নিতাম।
কত বেশি মাথা ওলা বেডি,
হ
কাগর মাথা থুদা বাল জ্ঞান নাই বুঝছ।
জ্ঞান আছে এলিয়ে কইতাছে। অন অন বুঝা দেখ, আলমে না এলে ফিডের চামড়া তোর উড়াইব।
দে আলো একদিন তুমি এনে বো, আমরা আই.
কি করি আলম আয়।
হ্যাঁ সুতমানি ফুট আমার বউ কো
তোর পরে আমি বাগানছি মাছ ধরে লয়ে করে গেছে।
কি ভাত ধরলে ঘর কাছে তুই হলো কার বাল ছিলস?
আমি তো আনছিলাম ভালো লাগে আমার তোর লাগে।
ও মাতবর বারো মাতবর আমার নতুন বলে মাতবর কেমন পারতে করো।
এই যে ভাই, আপনারা দুইজন আমার ঘরের দরজার সামনে কি করেন?
মানে কি সে জানুন, আমি আনে জামাইয়ের ন একটা বিচার লইছিলাম নতুন বউয়ের। ওহন আনে জামাই কি করে জানুন, হ্যাঁ বিচারতে হালো না, হ্যাঁ বেডিল, ওহন বেডিলে ঘরে গেছে।
কি সর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোর এত বড় সাহস, তুই তোর আগে বাইরে লাগ, পরে আমি কথা কব। তুই উঠ। তুই আমারে রাইখা তুই মাতবর এমন মাতবর হইছ, মাইছে বউলে আইলে হে বললো গুটি থাকতে চাস, এই বললো গুটি থাকতে চাস, এই বললো গুটি থাকতে চাস।
হ হ
আর তুই সামনে উঠ উঠ উঠ।
আরো দুইটা বেশি দেন।
আর তোর তুই কি ভাবছ তোরে আমি ছেড়ে দিম নাকি? তুই আমার ভেটের কাছে তোর ভেটে লয়ে কেলে গেছ মাতবরি করতে?
সবে বেজা সবাই করে আছে, হ্যাঁ আমি কে ছেড়ে দেন, আমি দেও। হ্যাঁ এটা আমার ফল। আমার বলে তুমি করো কথা, তোমার বউয়ের দিন ধরো।
তুমি আর কিলে সুম্মা দিছো, তুমি আর কিলে সুম্মা দিছো, আমি থাকতে আরেকটা লাগে, আরেকটা লাগে।
মাগি তুই আমার থয়ে হেরে তুই এই সেঙ্গুল লাগে আইলি কিবা, এই সেঙ্গুল লাগে থাক। হ্যাঁ
এসে বউ নিব ভাই, তোমার বউ তুমি নেওগা।
ফিরে বল, এই বল লাগে তুই আমার 2 কিলোমিটার জায়গা দৌড়াইলে, তুই নিজেও দৌড়াইলে, ও তো কষ্ট করে হারে তুই আমার বোতলটা সটকে লিখা।
আয়ো চলো যাই আমরা, I I.
দেড়টা থেকে লাগে জানো, আমি তো ভাবছিলাম যদি নতুন মাল আছে তে আমি নেই, ওহন তো এসব মানে ভাই পেকিন গুলেছে, ওহন এটা আমার লাগতো না।
হ্যাঁ
আমি যাই গেলাম, এন আমার কাম নাই।
হ্যাঁ এই বউ বেটা লইয়া এটা বাজাবাজি করুন লাগে না, যেহেতু দেয়া তো হয়ে গেছে গা, মিলামিশে সংসার কর কথা।
হ্যাঁ জিন্দিগি না, হ্যাঁ তুমি আমার শিল্পেক মাল দাঁড়ে আনবক্সিং করে আছো। হ্যাঁ আমার যদি পুরান মাল লয়ে ঘর করুন লাগে, হ্যাঁ তে মাল এটা, হ্যাঁ আমি এটা লয়ে যাই, আমি এটা। হ্যাঁ।
আয়ো তুমি আর আমি।
এই রও শেষ করে দিছে রে আমারটা নিজে গা হেডা। আচ্ছা যাই হোক, হেডা ফিটনা সিটনা দিত, ওখানে এটা হইলে এই সংসার করি বাহি জীবনে।
আয়ো চালায়া।